প্রিয় দর্শক, বর্তমান সময়ে জমি কিনে সেখানে নিজের একটা বাড়ি তৈরি করা আমাদের অনেকের জন্যই অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। কারণ দেশের বড় শহরগুলোতে তো বটেই, ছোট শহরগুলোতেও এক টুকরো জমির দাম আকাশে ছোঁয়া। জমির অগ্নিমূল্য পরিশোধ করে সেই জমিতে একটি বাড়ি তৈরি করা অধিকাংশ মানুষের জন্য প্রায় অসম্ভব। এমতাবস্থায় বেশিরভাগ মানুষ তথা মধ্যবিত্তরা ঝুঁকছেন ফ্ল্যাট কেনার দিকে। জমি কেনার ঝামেলায় না গিয়ে একটি ফ্ল্যাট কিনে নিজের শহুরে আবাসনের ব্যবস্থা করাই এখন অনেকের প্রথম পছন্দ। আর এখানেই বাধছে বিপত্তি। ভালো করে নিয়মকানুন না জেনে, পর্যাপ্ত খোঁজ খবর না নিয়ে অনেকটা তাড়াহুড়ো করে ফ্ল্যাট কিনে পরবর্তীতে অনেকেই জড়িয়ে পড়ছেন ঝামেলায়, নিজের কষ্টার্জিত টাকাকে ফেলছেন ঝুঁকির মুখে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি এমন কতগুলো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যা আপনাকে সঠিক পদ্ধতিতে ফ্ল্যাট কিনতে সাহায্য করবে। ফ্ল্যাট কেনার সময় আপনি কোন কোন বিষয়ের দিকে খেয়াল রাখলে ভবিষ্যতে ঝামেলা এড়াতে পারবেন, এই ভিডিওতে আমি সেটাই আলোচনা করতে চলেছি। চলুন শুরু করা যাক। বাড়ি, প্লট বা ফ্ল্যাট কেনার ক্ষেত্রে কারো দ্বারা প্রলুব্ধ হয়ে তাড়াহুড়ো করে চুক্তি করতে যাবেন না। যেহেতু আপনি আপনার সঞ্চিত অর্থ দিয়ে একটি স্থায়ী ঠিকানা করতে যাচ্ছেন, তাই বিক্রেতা প্রতিষ্ঠান সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নেওয়ার পাশাপাশি জমির দলিলপত্র, চুক্তিপত্রগুলো একজন আইনজীবীকে দেখিয়ে নেবেন। জমির দলিল সঠিক কিনা তা ভালো করে যাচাই করে নিন। যে কোম্পানির কাছ থেকে ফ্ল্যাট কিনছেন সেই প্রতিষ্ঠানের সরকারি অনুমোদন আছে কিনা, রাজউক কর্তৃক অনুমোদিত প্ল্যান আছে কিনা, কোম্পানিটি রিহ্যাবের সদস্য কিনা তা জেনে নিন। ফ্ল্যাট ক্রয় বিক্রয় সংক্রান্ত সব শর্ত ভালো করে বুঝে ও দেখে নিতে হবে। এরপরও কোনো সমস্যার সম্মুখীন হলে আপনি রিয়েল এস্টেট উন্নয়ন এবং ব্যবস্থাপনা আইন 2010 দেখে নিতে পারেন। ফ্ল্যাট কেনার চুক্তিপত্রে কিভাবে ফ্ল্যাট কিনছেন শর্তগুলো সুস্পষ্টভাবে উল্লেখ থাকতে হবে। ভবন নির্মাণের যেসব উপকরণ ব্যবহার করা হবে বলা হয়েছে তা চুক্তিপত্রে উল্লেখ করে নিন। অবশ্যই ফ্ল্যাট কেনার আগে ফ্ল্যাটের অনুমোদিত নকশাটি দেখে নেবেন। আপনি কোন ফ্ল্যাটটি কিনছেন তা চুক্তিতে স্পষ্ট করে উল্লেখ করে নেবেন। আবার আপনার বিনা অনুমতিতে ডেভেলপার আপনাকে বিক্রি করা ফ্ল্যাটটি কোনো মতেই পরিবর্তন করতে পারবে না, চুক্তিতে এটিও উল্লেখ করে নেবেন। চুক্তির বাইরে অতিরিক্ত কোনো অর্থ দিতে আপনি বাধ্য নন, সেটিও চুক্তিতে উল্লেখ করবেন। যে প্রতিষ্ঠানের বা ব্যক্তির ফ্ল্যাটটি কিনতে যাচ্ছেন তার বা তাদের মালিকানা সঠিক আছে কিনা তা নিশ্চিত হয়ে নিন। যে প্রতিষ্ঠান থেকে ফ্ল্যাট কিনছেন সে প্রতিষ্ঠানটি নতুন না পুরানো, তাদের আগের কোনো অভিজ্ঞতা আছে কিনা, অতীতে ওই প্রতিষ্ঠানের দ্বারা কেউ প্রতারিত হয়েছেন কিনা তা রিহ্যাব থেকে ভালোভাবে জেনে নিন। জমির মালিকের সঙ্গে ডেভেলপারের আমমোক্তারনামা ও যে যে চুক্তিপত্র সম্পাদিত হয়েছে তা ভালোভাবে যাচাই করে নিন। অনেক ক্ষেত্রে দেখা যায় জমির মালিক ও ডেভেলপারের মধ্যে চুক্তিগুলো রেজিস্ট্রি করা হয় না, যে কারণে জমির মালিক ও ডেভেলপারের মধ্যে চুক্তি নিয়ে কোনো ঝামেলা হলে পরে আপনাকেই দুর্ভোগ পোহাতে হবে। আরেকটি বিষয়ে নজর দেওয়া দরকার, সেটি হলো অনেক সময় আমরা দেখতে পাই রাজউক অনুমোদন দিয়েছে 4-5 তলার, কিন্তু ভবন নির্মাণ করা হয়েছে আটতলার। এ ধরনের সমস্যা থাকলে ফ্ল্যাট বুকিং না দেওয়াই শ্রেয়। মনে রাখতে হবে সস্তার তিন অবস্থা। বিক্রয়ের জন্য প্রস্তাবিত ফ্ল্যাটটি সরেজমিনে নকশার সঙ্গে বাস্তব অবস্থা মিলিয়ে দেখে নেবেন। জমির খাজনা হালনাগাদ আছে কিনা সেটিও দেখে নেবেন। সম্পাদিত ফ্ল্যাট ক্রয়ের চুক্তিপত্রের একটি মূল কপি অতি অবশ্যই আপনি নিজের কাছে রাখবেন। ফ্ল্যাটটি নির্মাণের জন্য রাজউকের অনুমোদন আছে কিনা এবং এ সংক্রান্ত কাগজাদি দেখে নেবেন। বিদ্যুৎ সংযোগ আছে কিনা এবং তা থাকলে ওই বিদ্যুৎ বিল কি বাণিজ্যিক নাকি আবাসিক তা ভালোভাবে যাচাই করে নেবেন। গ্যাস সংযোগ দেওয়ার কথা থাকলে তা আইনগতভাবে নেওয়া হয়েছে কিনা সেটাও যাচাই করবেন। প্রস্তাবিত ফ্ল্যাটটি সরকারের খাস জমিতে পড়েছে কিনা কিংবা সরকারের কোনো স্বার্থের সাথে সাংঘর্ষিক কিনা তাও ভালোভাবে যাচাই করুন। জমিটি ভিপি অর্থাৎ অর্পিত সম্পত্তি কিংবা পরিত্যক্ত সম্পত্তির তালিকায় আছে কিনা সংশ্লিষ্ট তহসিল অফিস থেকে সেটা যাচাই করুন। জমিটি আগে কোনো সময় অধিগ্রহণ করা হয়েছিল কিনা বা প্রক্রিয়াধীন আছে কিনা, ওয়াকফ, দেবোত্তর অথবা কোর্ট অফ ওয়ার্ডসের জমি কিনা তা যাচাই করুন। ঋণের জন্য ফ্ল্যাটটি কোনো ব্যাংকের কাছে বন্ধক আছে কিনা ভালোভাবে তাও যাচাই করুন। জমিটির মালিক কোনো আমমোক্তারনামা বা অ্যাটর্নি নিয়োগ করেছেন কিনা জেনে নিন। আমমোক্তার সঠিক কিনা যাচাই করে দেখতে হবে। বিক্রেতা যদি আমমোক্তারনামার মাধ্যমে ক্ষমতা পেয়ে থাকেন এর বৈধতা যাচাই করতে হবে। প্রকৃত মালিকের সঙ্গে যোগাযোগ করে দেখতে হবে প্রকৃত মালিক যথাযথ কিনা এবং আমমোক্তারনামাটি বা পাওয়ার অফ অ্যাটর্নিটি যথাযথ হয়েছে কিনা। কোনো প্রকার মধ্যস্থতাকারীর মাধ্যমে ফ্ল্যাট কিনবেন না, সরাসরি প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ করে ফ্ল্যাট কেনার চেষ্টা করুন। যদি কিস্তির মাধ্যমে কেনার কথা হয়ে থাকে তাহলে কত কিস্তি এবং হস্তান্তর কবে হবে এ বিষয়ে সুস্পষ্ট করে চুক্তিনামায় উল্লেখ করুন। প্রিয় দর্শক, ভিডিওতে বর্ণিত বিষয়গুলোর সবকিছু ঠিকঠাক থাকলে আপনি ফ্ল্যাট কেনার সিদ্ধান্ত নিতে পারেন। আজকের ভিডিওর দিক নির্দেশনাগুলো অনুসরণ করে ফ্ল্যাট কিনলে আশা করা যায় আপনি ফ্ল্যাট কিনে প্রতারিত হবেন না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো থাকবেন সবসময়। ধন্যবাদ।